দফা সারা বাংলার আনাচে কানাচে, শহর বন্দর গ্রাম পাড়া মহল্লায় বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার প্রত্যয়ে আমরা যে কর্মসূচি হাতে নিয়েছি তার অংশ হিসাবে বহু ঐতিহ্যমণ্ডিত বর্মী বাজারে গণমিছিল, লিফলেট বিতরণ শেষে পথসভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন পরিবহনের ড্রাইভার প্যাসেঞ্জার বৃন্দ, ব্যবসায়িক সাংবাদিক ভাইরা, বিভিন্ন শ্রেণী পেশার যারা আমার কথা শুনছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। নানা কারণে এবং অকারণে বর্মী বাজার একটি গুরুত্বপূর্ণ জায়গা। একদিকে রয়েছে শীতলক্ষ্যার মতো একটি বহমান নদী, তার পাশে অবস্থিত আবহাওয়া বাংলার ঐতিহ্যকে ধারণ এবং লালন করা একটি বিরাট গ্রাম্য বাজার বর্মী বাজার। একদিকে যেমন একটি প্রবহমান নদী রয়েছে, প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু এখানে আরেকটি সৌন্দর্য দেখি, একটি বিশাল বানরের সমাহার। এটা হলো প্রকৃতির একটি লীলাভূমি, প্রকৃতির একটা সৌন্দর্য। প্রকৃতির সৌন্দর্য কিন্তু মানুষের মনের উপর প্রভাব বিস্তার করে। একইভাবে এই এলাকার মানুষকে আমরা বিভিন্ন ক্যারেক্টারের মানুষ হিসাবে দেখতে পারি। উচ্ছ্বাসিত জীবন যৌবনের সোনালী দিন বিসর্জন দিয়ে বাবার কষ্টার্জিত সহায় সম্পত্তি বিক্রি করে জীবনের সবকিছু দিয়ে এই এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠা করা সৈনিকদেরকে যেমন আমরা দেখি, একইভাবে দলকে বিক্রি করে আওয়ামী লীগ দালালদেরকে প্রতিষ্ঠা করে এই মাটিকে কলুষিত করার মতো কিছু হীনমন্য সম্পন্ন মানুষকে কিন্তু আমরা দেখি, যারা ইমানি ইমানির পরীক্ষায় পাশ করেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, যারা একত্রিশ দফা লোকের মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছেন, আর যারা আওয়ামী লীগের দালালদের কাছ থেকে বিশেষ সুযোগ দিয়ে আপনাদের ব্যক্তিগত চরিতার্থ করার চেষ্টা করছেন, এই দুই শ্রেণী কখনো এক হতে পারে না। রক্ত দিয়েছি, জেল জুলুম নির্যাতন নিষ্পেষণ সহ্য করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, অবৈধ সরকার অনুসরণে ফেরারি জীবন দাঁড়িয়েছে। আপনারা আওয়ামী লীগের দালালি করার জনগণ মানে মানে ঠিক হয়ে যান, তা না হলে কিভাবে ঠিক করতে হয় রাজপথের কর্মীদের ভালো হয়ে যারা আছে। আরেকটি শ্রেণীকে লক্ষ্য করতে পারি, যারা নিজেকে অভিভাবক সাজিয়ে মিথ্যা প্রপাগান্ডার মধ্য দিয়ে সাধারণ জনগণের কাছে নিজেকে বিক্রি করে উপস্থাপন করে এ আসনের ইজারা নিয়ে চুরি চামারি সহ দালালির ভুল চুরি সহ জমি দখল সহ অবৈধ কাজের সাথে যারা জড়িত তাদেরকে পৃষ্ঠপোষকতা করছেন। আমরা পৃষ্ঠ অন্যায়কে পৃষ্ঠপোষকতা করার জন্য জাতীয়তাবাদী দলের দেশে সৃষ্টি হয় নাই।
মানে মানে ঠিক হয়ে যান। এই এলাকার রাজনীতি এই এলাকার জনগণ ঠিক করবে। তারেক রহমানের নেতৃত্ব এবং নির্দেশে এই এলাকায় রাজনীতি চলবে এবং আগামী দিনেও চলবে। আপনারা লক্ষ্য করেছেন, আমরা যথার্থ শান্তির পরিচয় দিতে সক্ষম হয়েছি। আওয়ামী লীগের মহাসচিব ওবায়দুল কাদের গণগণ একটি কথা বলতেন, ক্ষমতা হারালে দশ লক্ষ লোক তারা মারা যাবে। ছয় মাস হলো তারা ক্ষমতা থেকে পালিয়েছেন, একজন লোক আওয়ামী লীগের এখনো মারা যায় না। এইটা হলো আমাদের ভদ্রতা, এইটা হলো আমাদের বড় অর্জন। এখানে রয়েছে আমাদের দেশপ্রেমের পরীক্ষা। আমরা সব দল মত একসাথে করতে চাই। বাঙালি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, বাঙালি, বিহারি, পাহাড়ি বলতে কোনো শব্দ নাই, সংখ্যাগুরু সংখ্যালঘু বলতে কোনো কথা নেই। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদকে লালন করি। আমরা মানুষ, আমাদের নেতা তারেক রহমান, এর বাইরে আর কোনো পরিচয় নেই, থাকতে পারে না। আগামী দিন আমরা তারেক রহমানের নেতৃত্ব এবং নির্দেশে সুন্দর একটি বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশে সব শ্রেণী পেশার মানুষ বসবাস করবে, অর্থের সুষম বন্টন হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, অন্যায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশের যুগে শব্দ করবে, প্রশাসনে যারা রয়েছে জনগণের সেবক হিসাবে কাজ করবে। আমরা রাজনীতির কর্মীরা আপনাদের কাছে এবং পাশে থেকে আপনাদের প্রত্যাশা পূরণ করব। এর বাইরে কেউ চিন্তা করে তারা জাতীয়তাবাদ আদর্শ করতে পারে না। রাস্তা বন্ধ হয়ে গেছে, চার পাঁচ অসংখ্য লোক রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছেন। বক্তব্য লম্বা না করে বন্দির যারা আমার বক্তব্য শুনছেন, আপনাদের কাছে একটি অনুরোধ রাখতে চাই। শুধু রাজনৈতিক দল আর নেতৃত্বের আর নতুন এমপি বানালেই জনগণের ভাগ্যের কিন্তু পরিবর্তন হবে না। জনগণের ভাগ্য পরিবর্তন করতে হবে, আপনাকে আপনার ভাগ্য পরিবর্তন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না যারা নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করেন। সুতরাং নেতাকে মানবিক হতে হবে। যে নেতা আপনার মুখের কথা বলবে, মুখের কথা বলবে, যে নেতার নেতৃত্ব মাটি থেকে সৃষ্টি হয়েছে, যাদের উচ্ছ্বাসিত জীবন যৌবনে সমস্তটুকু রাজনীতি করেছে, তাদেরকে সামনে এগিয়ে দেন, তাদেরকে নির্বাচিত করুন। আগামীতে আপনার সব সমস্যার সমাধান এখানে নিহিত রয়েছে। আমি এখান থেকে সাতত্রিশ মিটারপুর আমার বাড়ি, নয়নপুর আমার জন্ম। আমার লেখাপড়া জীবন, যৌবন, শিশু কৈশোরের জীবন আমার এখানেই কেটেছে। আগামী দিনগুলিতে বিগত দিনগুলোর মতো উত্তপ্ত রাজপথ থেকে শান্ত রাজপথ, শান্ত রাজপথ থেকে জনগণের অধিকার নিয়ে মহান সংসদে আপনাদেরকে প্রতিষ্ঠা করার দৃঢ় প্রত্যয় নিয়ে আমি চলে যাচ্ছি সামনের দিকে চলে যাচ্ছি। সবশেষে আপনাদের আগামী দিনগুলিতে আমার দিনগুলো ভুলভ্রান্তি থাকে জড়িয়ে দেওয়ার জন্য, কাছে এবং পাশে থেকে রাজনীতিকে সামনে এগিয়ে দেওয়ার জন্য আপনাদের সর্বাত্মক সব রকম সাহায্য এবং সহযোগিতা চেয়ে পরবর্তী সময়ে আবার আপনাদের কাছে আসবো, বারবার আপনাদের কাছে আসবো। সেই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে।